আসসালামু আলাইকুম, Question King 41 চ্যানেলে আপনাদের স্বাগত। ৪৯তম BCS শিক্ষক নিয়োগ পরীক্ষার্থীদের জন্য দ্বিতীয় পার্টের ৫১ থেকে ১০০টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন ও উত্তর নিয়ে হাজির হয়েছি। যারা এখনও প্রথম পার্ট দেখেননি, অবশ্যই প্রথম পার্টটি দেখে আসুন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ৪৯তম BCS শিক্ষক নিয়োগ পরবর্তী ৫০টি MCQ। ৫১, বাংলাদেশের প্রথম গার্লস কলেজ কোনটি? উত্তর গ, Saint Martin college. Saint Martin college ছিল বাংলাদেশের প্রথম নারী কলেজ, তাই সঠিক। ৫২, প্যাসিভ ভয়েসের উদাহরণ কোনটি? উত্তর খ, "A letter is written by her." Passive ভয়েসে কাজের বিষয় পরিবর্তিত হয়, যেমন "A letter is written by her." ৩৩, C programming ভাষা কার দ্বারা তৈরি? উত্তর ক, ডেনিস রিচি। সি প্রোগ্রামিং ভাষা তৈরি করেন ডেনিস রিচি, কম্পিউটার বিজ্ঞানে বিখ্যাত। ৫৪, বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? উত্তর গ, সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বাংলাদেশের সর্বোচ্চ আদালত, যেখানে হাইকোর্ট ও আপিল বিভাগ অন্তর্ভুক্ত। ৫৫, অ্যাটমিক নাম্বার দিয়ে কি বোঝায়? উত্তর ক, প্রোটনের সংখ্যা। অ্যাটমিক নাম্বার হল প্রোটনের সংখ্যা, যা পরমাণুর পরিচয় নির্ধারণ করে। ৫১, ফটোসিনথেসিস প্রক্রিয়ায় প্রধান উপাদান কোনটি? উত্তর ক, কার্বন ডাই অক্সাইড, পানি ও সূর্যালোক। ফটোসিনথেসিসের প্রধান উপাদান হল কার্বন ডাই অক্সাইড, পানি এবং সূর্যালোক। ৫৭, বাংলাদেশের প্রথম মহিলা প্রধান বিচারপতি কে? উত্তর ব, সৈয়দা সারা হোসেন। সৈয়দা সারা হোসেন বাংলাদেশ প্রথম নারী প্রধান বিচারপতি ছিলেন। ৫৮, The capital of Japan is? উত্তর গ, টোকিও। টোকিও হল জাপানের রাজধানী। ৫৯, The boiling point of water decreases when? উত্তর খ, চাপ কমে যায়। পানির ফুটন্ত বিন্দু চাপ কমলে কমে যায়। ৬০, বাংলাদেশের জাতীয় কবি কে? উত্তর ক, কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি, যিনি বিদ্রোহী কবিতার রচয়িতা। ৬১, পাইথন কোন ধরনের প্রোগ্রামিং ভাষা? উত্তর খ, হাই লেভেল। পাইথন একটি উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা। ৬২, বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সংগঠন কোনটি? উত্তর গ, স্বাধীনতা সেনানী বাহিনী। স্বাধীনতা সেনানী বাহিনী মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ সংগঠন। ৬৩, Sun is a? উত্তর খ, স্টার। সূর্য হল একটি তারা, তাই সঠিক উত্তর। ৬৪, ইকোসিস্টেম শব্দের অর্থ কী? উত্তর খ, জীব ও তাদের পরিবেশের সমষ্টি। ইকোসিস্টেম হল জীব ও তাদের পরিবেশের সমষ্টি। ৬৫, Who was the first Prime Minister of India? উত্তর ক, জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী। ৬৬, Oxygen is essential for? উত্তর খ, রেসপিরেশন। শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন অপরিহার্য। ৬৭, ইরোশন কি বোঝায়? উত্তর ক, মাটির ক্ষয়। ইরোশন হল মাটির ক্ষয় প্রক্রিয়া। ৬৮, মোটরযান আইন ২০১৮ বাংলাদেশের কোন প্রতিষ্ঠানের দায়িত্বে?
উত্তর খ, সড়ক পরিবহন অধিদপ্তর। বাংলাদেশে মোটরযান আইন বাস্তবায়ন করে সড়ক পরিবহন অধিদপ্তর। ৬৯। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস SDGs কতগুলো? উত্তর খ, ১৭। SDGs মোট ১৭টি লক্ষ্যমাত্রা রয়েছে। ৭০। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? উত্তর ক, দোয়েল। দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি। ৭১। Which of the following is a mammal? উত্তর খ, হোয়েল। হোয়েল স্তন্যপায়ী প্রাণী বন্যপ্রাণীর মধ্যে। ৭২। দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম দেশ কোনটি? উত্তর গ, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম দেশ। ৭৩। Who discovered penicillin? উত্তর খ, আলেকজান্ডার ফ্লেমিং। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। ৭৪। বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর ক, ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়। ৭৫। Which gas is responsible for global warming? উত্তর গ, কার্বন ডাই অক্সাইড। গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রধান গ্যাস কার্বন ডাই অক্সাইড। ৭৬। ৫ বছরের পরিকল্পনার প্রথমটি কখন শুরু হয়? উত্তর খ, ১৯৭৩। প্রথম ৫ বছরের পরিকল্পনা শুরু হয় ১৯৭৩ সালে। ৭৭। Who was the leader of the Soviet Union during the Cuban Missile Crisis? উত্তর ক, নিকিতা ক্রুশ্চেভ। কিউবান মিসাইল সংকটের সময় সোভিয়েত নেতার নাম নিকিতা ক্রুশ্চেভ। ৭৮। Photosynthesis primarily takes place in which part of a plant? উত্তর গ, লিভস। ফটোসিনথেসিস প্রধানত পাতায় ঘটে। ৭৯। নিউটনের প্রথম সূত্র কি বোঝায়? উত্তর গ, An object at rest stays at rest unless acted upon by force. নিউটনের প্রথম সূত্র অনুযায়ী বস্তুর অবস্থা অপরিবর্তিত থাকে যতক্ষণ বাহ্যিক বল না আসে। ৮০। What is the currency of Japan? উত্তর ক, ইয়েন। জাপানের মুদ্রা হল ইয়েন। ৮১। Who is the author of 1984? উত্তর ক, জর্জ অরওয়েল। ১৯৮৪ বইটির লেখক জর্জ অরওয়েল। ৮২। সন্দ্বীপ উপকূলীয় অঞ্চলে অবস্থিত কোথায়? উত্তর গ, বরিশাল। সন্দ্বীপ বরিশালের উপকূলীয় এলাকা। ৮৩। Light travels at the speed of? উত্তর ক, 3 into 10 to the power 5 kilometer per second. আলো ভ্রমণের গতি 3 into 10 to the power 5 kilometer per second. ৮৪। What is the main source of energy for the earth? উত্তর খ, সান। পৃথিবীর প্রধান শক্তি সূর্য। ৮৫। বাংলাদেশের সরকারি ছুটির দিনের সংখ্যা কত? উত্তর খ, ২০। বাংলাদেশে সরকারি ছুটির দিন প্রায় ২০টি। ৮৬। The Great Wall of China is located in which country? উত্তর খ, China. Great Wall of China চীনে অবস্থিত। ৮৭। What is the largest organ in the human body? উত্তর খ, স্কিন। মানবদেহের বৃহত্তম অঙ্গ হল ত্বক। ৮৮। Who painted the Mona Lisa? উত্তর গ, লিওনার্ডো দা ভিঞ্চি। মোনালিসা চিত্রকর্মের শিল্পী লিওনার্ডো দা ভিঞ্চি। ৮৯। What is the chemical symbol for gold? উত্তর খ, AU।
সোনার রাসায়নিক প্রতীক AU। 90। Which ocean is the largest? উত্তর ঘ, প্যাসিফিক। বৃহত্তম মহাসাগর হল প্যাসিফিক। 91। Who was the first man to step on the moon? উত্তর খ, নীল আর্মস্ট্রং। প্রথম চাঁদে পা রাখা মানুষ নীল আর্মস্ট্রং। 92। What is the capital city of Australia? উত্তর গ, ক্যানবেরা। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা। 93। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন শহীদ হয়েছিলেন? উত্তর ক, প্রায় 30 লক্ষ। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রায় 30 লক্ষ শহীদ হয়েছিল। 94। Which element is essential for making hemoglobin? উত্তর খ, আয়রন। হিমোগ্লোবিন তৈরির জন্য লোহার প্রয়োজন। 95। What is the primary language spoken in Brazil? উত্তর খ, পর্তুগিজ। ব্রাজিলে প্রধান ভাষা পর্তুগিজ। 96। What is the freezing point of water in Celsius? উত্তর ক, 0 ডিগ্রি সেলসিয়াস। পানির জমাট বাঁধার তাপমাত্রা 0 degree Celsius. 97। Who wrote the national anthem of Bangladesh? উত্তর খ, রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা রবীন্দ্রনাথ ঠাকুর। 98। Which planet is known as the morning star? উত্তর খ, ভেনাস। ভেনাসকে মর্নিং স্টার বলা হয়। 99। What is the chemical formula of table salt? উত্তর ক, NaCl। Table সল্টের রাসায়নিক সূত্র NaCl। 100। Which country hosted the first FIFA World Cup? উত্তর খ, ইউরোগুয়ে। প্রথম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয় ইউরোগুয়েতে। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আগামী পর্বে 100 থেকে 150 পর্যন্ত দেয়া হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।